তুমি জানো, প্রতিশোধ যতটা জোরে চিৎকার করে, পরিবর্তন ঠিক ততটাই নীরবে আঘাত করে। প্রতিশোধে আগুন থাকে, কিন্তু পরিবর্তনে থাকে শীতলতা, একটা হিমশীতল নীরবতা, যেখানে কান্নাও হারিয়ে যায়, শব্দ থেমে যায়। মানুষ তখনই বদলায় যখন তার ভিতরটা একদম ভেঙে পড়ে, যখন ভালোবাসায় সবটুকু দিয়ে ফেলার পরও সে কেবল অবহেলা, কষ্ট আর নিঃসঙ্গতা পায়। প্রথমে সে বোঝানোর চেষ্টা করে, তারপর দূরে সরে যায়, আর একদিন হঠাৎ বুঝে যায় আর কোনো ব্যাখ্যার দরকার নেই। সেই দিনই শুরু হয় পরিবর্তন। সে তখন আর রাগ করে না, না কান্না করে, না অভিমান করে, শুধু চুপচাপ নিজের ভেতর থেকে হারিয়ে যায়। চোখে থাকে না আগের উষ্ণতা, হাসিতে থাকে না সেই মায়া। আর তুমিও বুঝতে পারো না কবে সে এতটা বদলে গেল। প্রতিশোধে মানুষ ফিরে আসে, কিন্তু পরিবর্তনে মানুষ হারিয়ে যায় চিরতরে, নীরবে এবং অব্যক্তভাবে। তাই মনে রেখো, কাউকে এমন কষ্ট দিও না যাতে সে প্রতিশোধ না নেয়, বরং বদলে যায়। কারণ প্রতিশোধের আগুন নিভে যায়, কিন্তু পরিবর্তনের নীরবতা সারা জীবন তাড়া করে বেড়ায়।